আরবি ভাষা সম্পর্কে পারদর্শী, আরবি বুঝেন। আশহাদু আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, মালিক আপনাদের ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। আপনাদের লাত উজ্জা মানাতের মূর্তি পূজা করেন, আল্লাহর সাথে অংশীদারিত্ব করেন, আল্লাহর সাথে শিরিক করেন। এই আসমান বানাইছে যিনি, জমিন বানাইছেন যিনি, আপনাকে আমাকে সৃষ্টি করছেন যিনি, আপনি ওই খালেককে বাদ দিয়া নিজের হাতে মূর্তি বানাইয়া ওই মূর্তিকে খোদা রব হিসাবে আপনারা স্বীকার করেন, এটা তো শিরিক। এর দ্বারা আপনি কাফের, এর দ্বারা ইমানদার হতে পারবেন না। আল্লাহকে বিশ্বাস করেন, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আর আমি মুহাম্মাদুর রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, সেটা বিশ্বাস করে নেন। যখনই এই কথা বলছেন, আবু লাহাব, আবু জেহেল, উতবা, উতাইবা, এই সমস্ত নেতা যারা ছিল, সমাজের বিত্তশালী নেতা যারা ছিল, তাদের কান খাড়া হয়ে গেল। আরে কি কয় মোহাম্মদ, এতদিন তো ভালো ছিল, আমাদের সমাজে ভালো ভালো কথা বলতো, আর এখন থেকে আমাদের বাপদাদার নাক কাটতেছে, আমাদের বাপদাদার নাকের মধ্যে চুনকালি লাগাইতেছে। আমরা পূর্বপুরুষদের যদি এতদিন আমরা আল্লাহ উজ্জা মানাত, আমরা মূর্তি পূজা করে আসছিলাম, আমাদের খোদাকে বাদ দিয়া সে আরেক খোদার দাওয়াত দেয়। সে দেখি আরেক খোদার দাওয়াত দিতেছে, সে আবার কোন খোদার দাওয়াত দেয়? এই জন্যই কি আমাদেরকে এখানে ডাক দিছো তুমি? আবু লাহাব বড় পাথর লইছে, এত বড় পাথর লইয়া বিশ্বনবীর দিকে ছুঁড়ে মারে আর বলে, তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, ও মুহাম্মদ, এই জন্য কি আমাদেরকে ডাকছো? ধ্বংস হোক তোমার, তুমি ধ্বংস হও। তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, আমাদেরকে এই জন্য কি ডাকছো, তুমি ধ্বংস হও। নাউযুবিল্লাহি মিন জালিক। ধ্বংস হইতে কাকে বলছে? বিশ্বনবীকে। কাকে? বিশ্বনবীকে। যেই নবীকে আল আমিন উপাধি দিছে, যেই নবীকে এত ভালোবাসছে, ভালোবাসার আনন্দিত হইয়া তার দাসী মাইসুরাকে আজাদ করে দিছে, ওই আবু লাহাব এখন বড় পাথর লইয়া বিশ্বনবীর উপর আঘাত করতেছে। কারণ কি? কারণ হলো তোমার জন্ম মানি, কিন্তু তোমার রেসালত মানি না। নাউজুবিল্লাহ। জন্ম মানি, তোমার রেসালত মানি না। রাসূলের জন্য আনন্দিত হইয়া যারা এত ঈদ আর খুশি পালন করে, কিন্তু ওই সমস্ত লোকেরাও আবু লাহাবের মতো রাসূলের জন্ম মানে কিন্তু রিসালাত মানে না, ঠিক কি ঠিক না? কেমনে? যখনই এক আল্লাহর দিকে দাওয়াত দিছে যে তোমরা যা করতেছো এটা ভুল, তোমরা ভুলের মধ্যে আছো, সুতরাং এই ভুল থেকে যদি ফিরে না আসতে পারো তাহলে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত, ঠিক কি ঠিক না? কোরআন হাদিসে সঠিক দলিল দ্বারা যারা প্রমাণ দিয়ে বলতেছে রাসূল দুই ঈদ ছাড়া কোনো ঈদ আমাদের কাছে আনেন নাই, দেন নাই, সাহাবায়ে কেরাম পালন করেন নাই, আপনারাও করেন না। এবং আপনারা যে বেদাতের মধ্যে লিপ্ত আছেন, যে উল্টাপাল্টা যত কাজ করেন, সুতরাং কোরআন হাদিসের দলিল দ্বারা আপনাদেরকে বলতেছি আপনারা মানেন, কিন্তু তা মানতে রাজি না। জন্ম মানতে রাজি কিন্তু রিসালাত মানতে রাজি না। হাদিসের ভাষায় এদেরকে বলছে বেদাত, বেদাত গুমরাহি, গুমরাহি মানে পথভ্রষ্ট, পথভ্রষ্ট, কুল্লু দালালাতিন ফিন্নার, এরাও জাহান্নাম। ঠিক কি ঠিক না? ঠিক আবু লাহাবের মতন তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, বড় বড় পাথর নিয়ে বিশ্বনবীর দিকে আগায়া আঘাত করতে চায়। জমিনের মধ্যে হক নিয়ে যারা আগায়া আসে, রাসূলের উত্তরসূরি, রাসূলের নায়েবে নবী যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নায়েবে নবী, যারা কোরআনের হক দলিল নিয়ে জমিনে আগায়া আসে, তাদের দিকে এখন আঘাত করতেছে। যেমন বর্তমান বিশ্বে সবচেয়ে বড় দারুল উলুম দেওবন্দের পরে Bangladesh এর মধ্যে যেই প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়, সেটা হলো মঈনুল Islam হাটহাজারী, ঠিক কি ঠিক না? মঈনুল Islam হাটহাজারী সবচেয়ে বড় মাদ্রাসা। ওই মাদ্রাসার দিকে আঙ্গুল তুলে এবং ওই মাদ্রাসার ছাত্রদের উপর আঘাত করেছে। আপনারা দেখছেন কি দেখেন নাই? ছাত্রদেরকে আঘাত করে আহত করে মেডিকেল ভর্তি করায় দিয়েছে কারা? যারা আবু জাহালের প্রেতাত্মা, ঠিক কি ঠিক না? তারা বিশ্বনবীর দিকে পাথর ছুঁড়ে মেরেছিল। ওই সমস্ত প্রেতাত্মা যারা জমিনের মধ্যে এখনো আছে, তারাই আহলে হক উলামায়ে কেরামদের দিকে আঙ্গুল তুলে এবং আঘাত করে, ঠিক কি ঠিক না? মঈনুল Islam হাটহাজারীর ছাত্রদের উপর আঘাত করেছে। কেন আঘাত করেছে? ওই তারা এমন ভাবে নাচ গান ঢোল ডাক্কা বাজাইয়া রাসূলের জন্মদিন ঈদে মিলাদুন নবী পালন করে।
কিন্তু দেখা গেল তারা কখনো বাধা দেয় না, হ্যাঁ তোমরা তোমরা পালন করো, নাচানাচি করো, এটা তোমাদের ইচ্ছা। কিন্তু ছাত্ররা দেখা যায় রাস্তার বাহিরে ছিল, দোকানপাটে ক্রয় করতে ছিল, এমনকি যারা নাকি আবাসিক ছিল, অনাবাসিক ছিল, এরা মাদ্রাসায় ঢোকার পথে ওই সমস্ত লোকগুলা দইরা তাদেরকে আঘাত করা শুরু করে দিয়েছে। এদের কি দোষ ছিল? তারা তো তোমাদেরকে বাধা দেয় নাই, তারা তো তোমাদের উপর আঘাত করে নাই, কিন্তু তোমরা কেন তাদেরকে আঘাত করেছো? বোঝা গেল ওই সমস্ত লোকগুলোই আবু জাহেলের প্রেতাত্মা, ঠিক কি ঠিক না? রাসূলকে তো পাথর দিয়ে আঘাত করতেছিল। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি যাকে হাবিবুল্লাহ বলে ঘোষণা করলাম, সমস্ত নবীগণ একদিকে ছিল, তারা ছিল আমি রাসূলকে, আমি আল্লাহকে খুশি করবে, কিন্তু আমি এমন নবী পৃথিবীতে পাঠাইছি, শেষ নবী, যাকে খুশি করার জন্য আমি আল্লাহ ব্যস্ত থাকি। এইদিকে লক্ষ্য করে আমার আল্লাহ সূরাতুল কালাম, নুন ওয়াল কালাম আমাদের মধ্যে নাজিল করে দিয়ে বললেন, কসম করেছেন। আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নুনের কসম করলাম। আল্লাহ বলেন, আমি নুনের কসম করলাম। নুন কি? নুনের ব্যাখ্যা অনেক অনেক মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম নুনের ব্যাখ্যা করতে গিয়ে অনেক ব্যাখ্যা করছেন। তবে একটা ব্যাখ্যা হলো আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ তাআলাই এই সমস্ত শব্দের অর্থ আল্লাহই ভালো জানেন। নুন হরফে মুকাত্তাআত, আল্লাহু আ'লামু বিমুরাদি, তাফসীরের কিতাবে লিখছেন এর অর্থ একমাত্র আল্লাহই জানেন। আমি নুন নামক এই শব্দের কসম করলাম, ওয়াল কলামি এবং কলমের কসম করলাম, ওয়া মা ইয়াসতুরুন এবং কলম দ্বারা যা লেখা হয়েছে সমস্ত ওই লেখনির কসম করে আমি বললাম। আল্লাহ কেন কসম করবেন? আল্লাহর কসমের কোনো প্রয়োজন আছে? আল্লাহ কসম না করে বললেই তো পারতেন। আল্লাহর কোনো কসম করার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলল, আমরা বিশ্বাস করি, ঠিক কি ঠিক না? কিন্তু আরবের একটা প্রথা ছিল, তারা কোনো কথাকে বিশ্বাস করাইতে হলে, কোনো কথাকে গুরুত্ব দেওয়ার জন্য, ওজন বাড়ানোর জন্য তখন ওয়াল্লাহে তাল্লাহে ওয়াল্লাহে তাল্লাহে এরকম আল্লাহর কসম খাইতো, কাবার কসম খাইতো, বিভিন্ন লাত উজ্জার মানাতের কসম খাইতো। কসম খাইয়া খাইয়া যখন বলতো তখন সবাই এটার ওজন বুঝে এটা বিশ্বাস করত। আমার আল্লাহ ওই আরববাসীকে ডাক দিয়া বলতেছেন যে আরবের মধ্যে বিশ্বনবীর আগমন, ওই আরবওয়ালাদেরকে, আরবি ভাষাবিদদেরকে ডাক দিয়া বলেন, ওই কাফেররা তোমরা শুনো, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুনের কসম খাইলাম এবং কলমের কসম খাইলাম, ওই কলম দ্বারা যা লেখা হয়েছে ওই সমস্ত বস্তুর কসম খাইলাম। ওই কলমটা কি? ওই কলম সর্বপ্রথম পৃথিবীতে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। কলম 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 সৃষ্টি করে আল্লাহ বলেন, আমি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা সৃষ্টি করব সব লিখে দাও। ওই কলম লিখতে শুরু করলো, চন্দ্র, সূর্য, আসমান, জমিন এবং তার মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু কলম লিখে দিয়েছে। আপনার আমার ভাগ্য কি হবে, কে কখন মৃত্যুবরণ করবে, কে কখন জন্মগ্রহণ করবে, তার জীবনের আগাম ভবিষ্যৎ সব কিছু ওই কলম লিখে দিয়েছে। এটাকে বলে কলম যা লিখছে সব, অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর একসাথে আল্লাহ কসম খাইছে। আল্লাহ তাআলা কোন কোন সময় ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কোন কোন সূর্য এবং সূর্যের কিরণের কসম খাইছেন, কোন কোন সময় চন্দ্রের কসম খাইছেন। আল্লাহ তাআলা কোন কোন সময় রাত্রের কসম খাইছেন, কোন কোন সময় দিনের কসম খাইছেন। আল্লাহ তাআলা কোন কোন সময় সকালের কসম খাইছেন। ওয়াল ফাজর, আল্লাহ তাআলা ফজরের কসম খাইছেন। ওয়ালায়ালিন আশ, 10 রাত্রের কসম খাইছেন। এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন কসম খাইয়া খাইয়া তাদেরকে এক একটা বিষয় বর্ণনা করে বলছেন। কেন এরা যেন বিশ্বাস করে যে এই জিনিসটা বড় সত্য। ঠিক তেমনি ভাবে এই সূরার শুরুতেও আল্লাহ তাআলা নুন আর কলমের কসম খাইয়া বলতেছেন। কই নুন কি এক ব্যাখ্যায় বলছে নুন হলো কলমের কালি, নুন হলো কলমের কালি। আরেক ব্যাখ্যায় বলছেন নুন হলো এমন একটা মাছ যেই মাছের মাথা এবং তার লেজ কোথায় আছে কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা মাছ সৃষ্টি করছেন। মাছ সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা মাছের উপরে সাগর সৃষ্টি করছেন। সাগর সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সাগরের উপর মাটি সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন কিছু সৃষ্টি করছেন। নুন সর্বপ্রথম তাআলা নুনের কসম খাইছেন, কলম, কলম তো বুঝছি যা লেখছে, এবং লেখার মাধ্যমে পৃথিবীর সবকিছুর কসম খেয়ে আল্লাহ তাআলা যে কথাটা বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি পাগল না, আপনার অনুগ্রহ, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল না। কি বলছেন? আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি পাগল না। তারা তো আপনার দিকে পাথর ছুঁড়ে মারে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবি লাহাবের উভয় হাত ধ্বংস হোক। আল্লাহ বলেন, আবু লাহাব আপনার উপর পাথর ছুঁড়ে মেরেছে, এই জন্য আমি উল্টা বলতেছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হোক, তার ধন সম্পদ ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, যা সে অর্জন করেছে তার সব ধন সম্পদ ধ্বংস হোক, তার কোনো কাজে আসবে না। এইভাবে আল্লাহ তাআলা আবু লাহাবকে ধ্বংস করেছিলেন, ঠিক কি ঠিক না? এটা বোঝানোর উদ্দেশ্য না। একটা সময় যখন আল্লাহর রাসূল এই কালেমার দাওয়াত দিতে শুরু করলো, তারা শুধু এটাই বলে নাই, রাস্তাঘাটে দিয়ে চলে তারা পাগল বলে সম্বোধন করতে শুরু করে দিল। এই পাগল যায়, পাগল যায়, বিশ্বনবী যেখানে যায় আবু লাহাব সেখানে যায়, বিশ্বনবী যেখানে যায় আবু লাহাব সেখানে যায়। আবু লাহাব পিছে পিছে যায় আর বলে, সে পাগল, সে পাগল, সে পাগল, পাগলের কথা তোমরা শুনিও না, পাগলের কথা তোমরা মানিও না। এইভাবে বিশ্বনবীর উপর অপবাদ দিতে এবং নির্যাতন করতে শুরু করে দেয়। ওই বিশ্বনবীকে কেমনে নির্যাতন করে, কাবার পিছনে গিয়া, কাবার পাশে গিয়া নামাজে দাঁড়ায় যায়। ওই সময় তারা বড় বড় লিডারেরা বৈঠক করে আর দেখতেছে, কয় ওই দেখো মুহাম্মদ কি জানি করে, আমরা লাত উজ্জা মানাতের দিকে সেজদা না করে সে একা একা কিভাবে যেন কাকে সেজদা করে। কয় তোমরা কি জানো না, সে তো এক আল্লাহ বিশ্বাসী, দ্বিতীয় খোদায় বিশ্বাসী না, এই জন্য সে এক আল্লাহকে সেজদা করে। সুবহানাল্লাহ। তবে বিশ্বনবীকে নির্যাতন করা শুরু করলো। উকবা ইবনে মুঈত নামে এক কাফের বাদশা, সে তাদের কথায় সাড়া দিয়ে বলল, ও তার বুড়ি নারী বুড়ি রক্ত ময়লা বিশ্বনবীর মাথার উপরে, অর্থাৎ মুহাম্মদের মাথার উপরে কে রাখতে পারবি রে? উকবা ইবনে আবু মুঈত রাজি হয়ে গেল, আমি পারবো। সে গিয়া উট আর নারী বুড়ি, উটের নারী বুড়ি রক্ত, পচা রক্ত নিয়ে বিশ্বনবী যখন সেজদায়, আমার নবী কাবার পিছনে যখন সেজদায় যায়, তখন উট আর নারী বুড়ি নিয়ে বিশ্বনবীর মাথার উপরে রেখে দেয়। এই ছিল তাদের প্রথম নির্যাতন। বিশ্বনবীর উপরে এইভাবে নির্যাতন করে। কে জানি গিয়া ডাক দিলে বলে, ফাতেমা, কাফেরেরা আবু জাহেল, আবু লাহাব এবং তার চেলাপেলারা তোমার বাবাকে কষ্ট দেয় কেমনে? কই নামাজে দাঁড়াইছে কাবার আঙ্গিনায়, আর তারা মরা উটের নারী বুড়ি নিয়ে তোমার বাবার মাথার উপরে নিয়ে রেখে দিয়েছে, তোমার বাবাকে বাঁচাও। ফাতেমা দৌড়ে আসে, আইসে দেখে বাবার মাথার উপরে উটের বুড়ি, বাবা নড়তে পারে না, সেজদার মধ্যে লুটিয়ে আছে। আল্লাহকে ডাক দিয়া বলে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ আপনি পবিত্র, আপনি সবচেয়ে মহান। আল্লাহর রাসূল সেজদা তুলে না। এই মুহূর্তে ফাতেমা দৌড়ে যায়, ডাক দিয়ে বলে, বাবা মাথা তুলে। আমি কেমনে তুলবো গো মা, উটের নারী বুড়ি নিয়ে আমাকে এরকম বেইজ্জতি করতেছে, নির্যাতন করতেছে। ফাতেমা নারী বুড়িগুলাকে সরাইয়া দেয়। বিশ্বনবী মাথা তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এরা তো আমার বংশধর, এরা তো আমাদের বংশধর, আমার বংশধর, এরা বুঝে নাই। ও মাবুদ, আপনার হাবিবকে এরকম বেইজ্জতি করার কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েন না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী তাদেরকে বদদোয়া দেন নাই। এইভাবে আমার নবীকে এইভাবে নির্যাতন করতে শুরু করে দিয়েছে। আমার নবীর উপর এরকম অত্যাচার এবং নির্বিচারে বিভিন্ন ভাবে বয়কট করতে শুরু করে দিয়েছে। আন্তর্জাতিকভাবে চক্রান্ত করে রাসূলকে কষ্ট দিতে শুরু করে দিয়েছে। আমার রাসূলকে বয়কট করেছে। এরপরে আমার রাসূলকে নিয়ে এরকম ভাবে বিভিন্ন ভাবে চক্রান্ত শুরু করে দিয়েছিল। আমার রাসূল গেছে তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে যাওয়ার পরেও রাসূলকে ক্ষান্ত দেন নাই, ওইখানেও পাথর মেরে মেরে রাসূলকে অপবাদ দেওয়া শুরু করে দিয়েছে। রাসূলকে বলতে শুরু করেছে, পাগল পাগল, পাগলকে পারো, ঠিক কি ঠিক না? আমার রাসূল হক কথা নিয়ে কালেমার দাওয়াত নিয়ে যখন আগায় গেছে তখন আর তারা মানতে পারে নাই। আমার রাসূলের উপর বিভিন্নভাবে বিভিন্ন সময় তারা আক্রমণ করেছে, ঠিক কি ঠিক না? রক্তে রঞ্জিত করে দিয়েছে। ইনশাআল্লাহ কীভাবে কালেমার দাওয়াত দিয়েছেন, মক্কাবাসী কেমনে রাসূলকে কষ্ট দিয়েছেন, সেই ইতিহাস আমরা আগামী জুমায় আরো বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা বলি।